জীবনে এই পাঁচটি অভ্যাস পালন করলেই যে কেউ জীবনে উন্নতি লাভ করতে পারবে, মানসিক দিক থেকে সুখ অনুভব করতে পারবে, শান্তিতে জীবন যাপন করতে পারবে। বন্ধুরা, এই পাঁচটি অভ্যাসের কথা বর্ণনায় আজকে আমি আপনাদের এক চিন্তিত যুবকের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। মহেশ এক গ্রামের এক ছাপোষা ছেলে। তার মন ভীষণই চঞ্চল, অশান্ত প্রকৃতির ছিল। কোনো জায়গায় তার স্থায়ীভাবে মন টিকত না, কাজে তো তার মোটেই মন বসত না। তার বাড়ির কেউ তাকে কোনো কাজের কথা বললে সে নানা নাছিলায় সেই কাজটা করতে মানা করে দিত। যদিও জোর করলে সেই কাজটি সে করে ফেলতো, কিন্তু তখন সেই কাজটির ক্ষেত্রে তার হাজার প্রকারের ভুল ধরা পড়ত, কারণ সে কাজটিতে মনই বসাতে পারেনি। সে তার অলসতার জন্য অনেক গুরুত্বপূর্ণ কাজও বাকি রেখে দিত। তার বাড়ির সকলে তাকে নিয়ে ভীষণই চিন্তিত ছিল। মহেশ যদি কারোর সাথে কখনো গল্প করতে বসে যেত, তবে তার লম্বা চওড়া কথা বলতে বলতেই সারা দিন কেটে যেত। এক এক সময় সে নিজেও তার এই কুঁড়েমির জন্য, তার এই বাজে স্বভাবের জন্য ভীষণভাবে বিরক্ত হয়ে যেত। তার এই বাজে স্বভাবের জন্য সবার কাছ থেকে সবসময় তাকে গালমন্দ শুনতে হতো। সত্যি কথা বলতে মহেশ নিজে অনেক প্রয়াসও করত তার এই স্বভাব বদলানোর জন্য, কিন্তু কিছুদিন যাওয়ার পরেই সে আবার নিজের আসল স্বভাবে ফিরে আসত। সে ব্যর্থ হতো তার বদ অভ্যাসগুলোকে বদলাতে। মহেশ মনে করত সে যদি সারাদিন শুয়ে বসে কাটিয়ে দেয় তাহলে নিশ্চয়ই সে সুখ পাবে। সে যদি সারাদিন কোনো কাজবাজ না করে কাটিয়ে দেয় তাহলে সেটাতেই সে সুখ খুঁজে পাবে। সে যদি লোকের বলা সমস্ত কাজকে কোনো না কোনো বাহানায় না করার জন্য সফল হয়ে যায় তাহলেই সে তার মধ্যে সুখ খুঁজে পাবে। এই সকল কিছু করে মহেশ সাময়িক সময়ের জন্য সুখ তো পেয়ে যেত, কিন্তু পরক্ষণে যখন সে বুঝতে পারত যে সে ভুল করেছে, ঠিক তখনই এই ভুলগুলোর জন্য আফসোস করত। জীবনের অমূল্য সময় বরবাদ করার জন্য সে নিজেকে নিজে দোষারোপ করত। পরবর্তীকালে সে বুঝতে পেরেছিল এই সমস্ত করে মহেশ নিজের জীবনের ক্ষতি নিজেই করছে। সে এটাই ভেবে নিয়েছিল যে সে জীবনে আর কখনোই শোধরাতে পারবে না, এইভাবেই তার জীবন কেটে যাবে। তাই সে মানসিক দিক থেকে খুবই ভেঙে পড়েছিল। একদিন মহেশ তার এক বন্ধুর সাথে এই বিষয়ে আলোচনা করল। বন্ধুটি তাকে এক সাধু বাবার খোঁজ দিলেন। সেই সাধু বাবা খুবই জাগ্রত ছিলেন, প্রায় সকল মানুষেরই সব প্রকারের সমস্যার সমাধান করে দিতেন তিনি। বন্ধুটি মহেশকে পরামর্শ দিল সেই সাধু বাবার কাছে গিয়ে একবার তার সমস্যা সমাধানের কথা বলতে। প্রথম অবস্থায় মহেশের বিশ্বাস হয়নি ঠিকই, কিন্তু বন্ধুটির কথা শুনে মহেশ সেই সাধু বাবার কাছে গেল নিজের সমস্যার সমাধানের আশায়। বন্ধুটির বলে দেওয়া ঠিকানা অনুযায়ী সাধু বাবার কুটিরের সামনে পৌঁছাতেই মহেশ এক অদ্ভুত শান্তি অনুভব করতে লাগলো। সে কুটিরের চারপাশে শান্ত মনোরম পরিবেশ লক্ষ্য করলো এবং সে দেখল কুটিরের বাইরে একটি গাছের তলায় এক বিশাল বেদির ওপরে সাধু বাবা বসে ধ্যান করছেন। সাধু বাবার কাছে গিয়ে মহেশ তাকে প্রণাম জানিয়ে নিজের সকল সমস্যার কথা বিস্তারিতভাবে জানায় এবং সে সাধু বাবাকে এটাও বলে যে সে নানাভাবে তার ভুল শোধরানোর জন্য, ভুলগুলোকে পরিবর্তন করার জন্য চেষ্টা করেও কিছুদিন পর ব্যর্থ হয়ে যায়। সে আবার আগের অবস্থাতেই ফিরে আসে। সাধু বাবা তখন মন দিয়ে মহেশের সব সমস্যার কথা শোনেন। তারপর মুচকি হেসে মহেশকে জানান, তোমার প্রধান সমস্যাটা কি বলো তো? মহেশ সাধু বাবাকে জিজ্ঞাসা করে, কি বাবা? সাধু বাবা তখন মহেশকে জানান, তুমি তোমার জীবনের সমস্যা, তোমার দীর্ঘদিন ধরে অর্জিত স্বভাব কিছুদিনের মধ্যেই মুছে ফেলতে চাও। তোমার এই অর্জিত স্বভাব তো কিছুদিনের মধ্যে অর্জিত হয়নি। তুমি দীর্ঘদিন ধরে কিছু না করতে করতে নিজেকে এরকম করেছ, এরকমভাবে গড়ে উঠেছে তোমার মনোভাব। তাহলে কিছুদিনের মধ্যে তোমার এই স্বভাব চলে যাবে কি করে? তাছাড়া জীবনের কোনো ভুল, কোনো অর্জিত স্বভাব কখনো জোর করে চলে যায় না, সেটাকে ভালো স্বভাবের সাথে পরিবর্তন করতে হয়। ঠিক যেমন ধরো, মিথ্যা কথা বলার স্বভাবকে তুমি সত্যি কথা বলার স্বভাবে পরিবর্তন করতে পারবে শুধুমাত্র। একথা শোনার পর মহেশ হাত জোর করে সাধু বাবাকে বলে, বাবা, তাহলে এখন আমার কি করণীয় রয়েছে আমাকে বলে দিন। সাধু বাবা তখন কিছুটা ভাবনা চিন্তা করে মহেশকে বলেন, আমি তোমাকে আজকে পাঁচটি মূল্যবান অভ্যাসের কথা বলবো। এই অভ্যাসগুলো তুমি যদি তোমার জীবনে রপ্ত করতে পারো, তাহলেই তুমি নিজেকে ইতিবাচক মনোভাবের দ্বারা, ইতিবাচক শক্তির দ্বারা প্রভাবিত করতে পারবে। মহেশ তখন সাধু বাবাকে বলে, কি অভ্যাস বাবা, আমাকে বলুন। আমি পুরোপুরি এই অভ্যাসগুলোকে আমার জীবনের পরিপূরক করে তোলার চেষ্টা করব। সাধু বাবা তখন এক এক করে বলতে শুরু করলেন। তিনি বললেন, পাঁচটি মূল্যবান অভ্যাসের মধ্যে প্রথম অভ্যাসটি হলো বই পড়ার অভ্যাস। তুমি যদি নানান রকম প্রশ্নের উত্তরের বই পড়তে পারো, তাহলে জীবনে নিজের অনেক সমস্যার সমাধান তুমি নিজেই করতে পারবে। প্রাচীন যুগ থেকে অনেকেই তোমার মতো এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন এবং তাদের মধ্যে এরকম অনেকেই ছিলেন যারা অনেক পরিশ্রমের মাধ্যমে সেই সমস্যার সমাধানও বইতে লিপিবদ্ধ করে রেখেছিলেন। তুমি অনায়াসেই যদি নিজের জীবনের সমস্যাগুলো সমাধান করতে চাও, তাহলে সর্বপ্রথম তোমাকে ভালো ভালো জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সমাধানের বই পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে। তাহলেই দেখবে নিজের মনকে নিজেই অনেকটা আয়ত্তের মধ্যে নিয়ে আসতে পারবে।
নিজের জীবনের অনেক অজানা, না প্রকাশ করার মতো সমস্যার সমাধান তুমি বই পড়ার মাধ্যমে গড়ে তুলতে পারবে। দ্বিতীয় অভ্যাসটি হলো নিজের বিচার ভাবনা লিখে রাখা। তোমার মনে যখনই যে প্রকার বিচার আসুক না কেন, সেই বিচারটা তুমি একটি খাতার মধ্যে কলম দিয়ে লিপিবদ্ধ করে রাখো। এর ফলে তুমি নিজের মনে অন্যান্য ভালো ভালো বিচারের আগমন ঘটাতে পারবে। কোনো বিচার ভাবনা যাতে তোমার ভুলতে না হয়, সেজন্য তুমি সঙ্গে সঙ্গে সেটা পড়লেই লিখে রাখো। পরক্ষণে এই বিচার ভাবনাটাই তোমার কাজে লেগে যাবে। এইরকমভাবে তুমি তোমার মনকে এক জায়গায় স্থির করতে পারবে, তোমার মন অনেকটা শান্ত হয়ে যাবে। তৃতীয় অভ্যাসটি হলো নিজেকে ধ্যানে মগ্ন করে দেওয়া। তুমি যদি নিয়মিত নিজের মধ্যে ধ্যান করার অভ্যাস গড়ে তুলতে পারো, তাহলে নিজের মনকে তুমি অনেকটা শান্ত করতে পারবে, নিজের কাজে মনোযোগ দিতে পারবে এবং একইভাবে জীবনে উন্নতি করতে পারবে। মনে রাখতে হবে, কোনো জিনিসই এক দুদিনের মধ্যে বা কিছুদিনের মধ্যে হয় না। প্রত্যেকটি জিনিস সংগঠিত করার জন্য তাকে পর্যাপ্ত সময় দিতে হবে। নিজের মনকে শান্ত করার জন্য নিয়মিত সঠিক নিয়মে ধ্যান করার অভ্যাস গড়ে তুললে তুমি জীবনে অনায়াসেই উন্নতির শিখরে পৌঁছতে পারবে। চতুর্থ মূল্যবান অভ্যাসটি হলো ঈশ্বরের কাছে সর্বদা ধন্যবাদ জ্ঞাপন করা। আমার মতে এই পাঁচটি মূল্যবান অভ্যাসের মধ্যে এই চতুর্থ অভ্যাসটি সবথেকে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী। তুমি জীবনে যা যা পেয়েছো, যেটুকু পেয়েছো, সেটুকুর জন্যই তুমি ঈশ্বরের কাছে সবসময় ধন্যবাদ জ্ঞাপন করতে থাকো। সবসময় মাথায় এটা রেখো, ঈশ্বরের দ্বারা এই জগৎ সংসারে যেটুকু পেয়েছো, যেমন ধরো নিজের সুস্থ সবল শরীর, নিজের পরিবার, নিজের জীবন, নিজের পারিপার্শ্বিক পরিবেশ, নিজের থাকার আশ্রয়টুকু, জল, খাবার ইত্যাদি ইত্যাদি, এটুকুই বা কজনে পায়। সঙ্গে এটাও মনে রেখো, তোমার থেকেও কষ্টে, তোমার থেকেও খারাপ পরিস্থিতিতে অনেকে প্রতিনিয়ত নিজেদের জীবন বাঁচানোর জন্য লড়াই করে চলেছে। তাই নিজের জীবনে যেটুকু তুমি ঈশ্বরের দয়ায় পেয়েছো, তার জন্য সর্বদা ঈশ্বরের কাছে ধন্যবাদ জ্ঞাপন করে বলো, হে ঈশ্বর, আপনার দয়ায় আমি যেটুকু পেয়েছি আমার এই জীবনে, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইটুকু করতে পারলেই দেখবে তুমি নিজের জীবনকে নিজের আয়ত্তের মধ্যে নিয়ে আসতে পেরেছ। পঞ্চম এবং শেষ গুরুত্বপূর্ণ অভ্যাসটি হলো, তুমি মন থেকে তোমার জীবনে যে যে ভালো জিনিসগুলো চাও সেটার মধ্যে আগে নিজেকে ডুবিয়ে দাও। অর্থাৎ তুমি যে জিনিসটা পেতে চাও সেটা পেতে হলে সবার আগে ভেবে নাও যে সেই জিনিসটা তুমি পেয়ে গেছো। সেই বিষয়টি নিয়ে তুমি সব সময় চিন্তা করতে থাকো। ধরো তুমি একটা কোনো বিষয়ে সফলতা অর্জন করতে চাও, তাহলে তুমি এটা সম্পূর্ণভাবে ভেবে নাও যে তুমি সফল হয়ে গেছো। সবসময় এই চিন্তাটাই মাথার মধ্যে রাখো যে তুমি সফলতা লাভ করেছো।
সবসময় তোমার মধ্যে কোনো কিছু পাওয়া নিয়ে ইতিবাচক চিন্তাধারা বজায় রাখো, তাহলে দেখবে তুমি জীবনে অনেক না পাওয়া জিনিসকে অর্জন করতে সক্ষম হবে। নিজের মনকে সবসময় হ্যাঁ বাচক বা ইতিবাচক চিন্তাধারা দিয়ে ভরিয়ে দাও। কোনো প্রকার নাবাচক বা নেতিবাচক চিন্তাধারা মনের মধ্যে কখনো আসতেই দেবে না। কোনো নেতিবাচক চিন্তাধারা যদি কখনো মনের মধ্যে চলেও আসে, তবে চেষ্টা করো সেটাকে ইতিবাচক চিন্তাধারা দিয়ে পরিবর্তন করে দেওয়ার। সাধু বাবার কাছ থেকে এই কথাগুলো শুনে মহেশ নিজের মনে অনেকটা আশার আলো খুঁজে পায়। তারপর থেকে সে সেই মতোই চলার চেষ্টা করে এবং জীবনে উন্নতি লাভ করে। বন্ধুরা, জীবনে উন্নতি করতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, কোনো ভালো বিচার ভাবনা যাতে ভুলতে না হয় সেই জন্য সেটা মনে পড়লেই সঙ্গে সঙ্গে লিখে রাখুন। দ্বিতীয়ত, নিজের মনকে সবসময় হ্যাঁবাচক বা ইতিবাচক চিন্তাধারা দিয়ে ভরিয়ে দিন। কোনো প্রকার নাবাচক বা নেতিবাচক চিন্তাধারা মনের মধ্যে কখনোই আসতে দেবেন না। তৃতীয়ত, যদি নিজের জীবনের সমস্যাগুলো সহজে সমাধান করতে চান, তাহলে সর্বপ্রথম ভালো ভালো জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সমাধানের বই পড়ার অভ্যাস নিজের মধ্যে গড়ে তুলুন। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।